নমস্কার দর্শক বন্ধু, এই বিশেষ শাস্ত্রী ভাগ্য বিচার চ্যানেল সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজকে আমাদের বলা হবে 20 ফেব্রুয়ারি 2024 মঙ্গলবারের রাশিফল। আজ চন্দ্র গ্রহটি স্থিত আছে মিথুন রাশিতে এবং চন্দ্র গ্রহটি আদ্রা নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ রাহু নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে 12টি রাশি রাশিফল কি যেতে যাচ্ছে সেটা জানতে অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না এবং পুরো ভিডিওটা দেখবেন। চলুন আসা যাক আজকের রাশিফল। প্রথমে আসি আমরা মেষ রাশি। মেষ রাশির সাপেক্ষে থার্ড হাউস এবং দ্বাদশ মানে 12 হাউস, এই দুটোর সঙ্গে রিলেশনশিপ তৈরি করছে আজকে। তাহলে আজকে আপনার চেষ্টা একটু ব্যর্থতা হতে পারে এবং ট্রাভেলিং করার জন্য আজকে বেশ উপযুক্ত আসতে পারে। তবে আজকে কর্মক্ষেত্রে চাপ থাকলেও সেটা কিন্তু আপনার অনায়াসে সাফল্য পেয়ে যাবে। তবে প্রেম সংক্রান্ত ব্যাপারগুলোয় আজকে বেশ শুভ হবে। ফাটকা কোনো জায়গায় টাকা ইনভেস্ট করা বা প্রাপ্তি এরকম টাইপের রিলেশনশিপ থাকলে সে জায়গা শুভ থাকছে। তবে কর্মক্ষেত্রে একটু নিয়ে একটু কোনো ব্যক্তির সাথে একটু তর্ক হতে পারে। ভ্রাতৃত্ব স্থান থেকে কোনো একটু শুভ জিনিস বা কোনো সমাধানের রাস্তা আপনি পাবেন। স্বাস্থ্যের জায়গা যদি আমরা বলতে যাই, লিভার বা অগ্নাশয়ের কোনো একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। তবে ওভারঅল প্রতিকার থেকে যদি আমরা আসতে যাই, ভগবান শিবের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? বৃষ রাশির ক্ষেত্রে যেটা আছে, সেকেন্ড হাউস এবং একাদশ হাউস, তাহলে 2 এবং 11-র কানেকশন পাচ্ছে। 2 এবং 11-র কানেকশন, 2 এবং 11-র কানেকশন পাওয়ার জন্য এখানে আজ অর্থ রিলেটেড ব্যাপারে বিশেষভাবে শুভ। কোনো জিনিস ক্রয় করার জন্য বিশেষভাবে শুভ। ব্যবসা ক্ষেত্রে কোন কোন ক্যাটাগরিগুলো খুব উন্নতি হতে যাবে? যেসব ব্যক্তিরা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন বা ব্যাংকিং সেক্টরে কোনো বিজনেস, কোনো ইনভেস্টর বা ফাইন্যান্স নিয়ে কোনো বিজনেস করছেন, সেই সমস্ত ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে শুভনীয়। তবে পিতার ব্যবসা ক্ষেত্রে, বেশি পিতার ব্যবসা ক্ষেত্রে কিন্তু বেশ ভালো প্রফিট আসবে, ভালো প্রফিটেবল হবে, এই জায়গায় একটা শুভ বলা যাচ্ছে।
তবে কর্মক্ষেত্রে একটু চাপ আসতে পারে, মাতুলালা কোনো ব্যক্তির দ্বারা একটু ঝামেলা আসার প্রবণতা থাকতে পারে। তবে যারা হায়ার স্টাডির সাথে যুক্ত আছেন, টেকনিক্যাল ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করেছেন বা করছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাচ্ছে। তবে স্বাস্থ্যের জায়গায় একটু সমস্যা আসবে, কারণ স্বাস্থ্য জায়গায় মাথা সংক্রান্ত বা পা সংক্রান্ত একটু ইস্যু আসার প্রবণতা থাকতে পারে। তবে প্রেম রিলেটেড ব্যাপারটা বিশেষভাবে শুভ থাকছে। এই জায়গাটা তেমন একটা আমি সমস্যা দেখতে পাচ্ছি না, প্রেমের জায়গা শুভ থাকছে। বাড়িতে কোনো ব্যক্তি অবিবাহিত ব্যক্তি থাকলে তাদের একটু বিবাহের সম্বন্ধ আসতে পারে, এই টাইপের একটা শুভ থাকবে। তবে কর্মক্ষেত্রে এইটা আপনাদের একটা বলি, কর্মক্ষেত্রে একটু চাপ বৃদ্ধি পেতে পারে, কর্মক্ষেত্রে একটু চাপ থাকতে পারে। তবে ভ্রমণ ক্ষেত্রে ভ্রমণ করার জন্য বিশেষভাবে শুভ বলা যাচ্ছে, ভ্রমণ করার জন্য বিশেষভাবে শুভ বলা যাচ্ছে। ভ্রমণের জায়গা আমি বলবো বিশেষ করে হাইলাইট করবো, কারণ ভ্রমণের জায়গা বিশেষভাবে শুভ যাবে। তবে পিতার ব্যবসা ক্ষেত্রে যদি কোনো ঘাটতি থাকে সেই জায়গা থেকে উন্নতি হবার প্রবণতা। ওভারঅল জায়গা থেকে প্রতিকার যদি আমরা বলতে যাই, শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মিথুন রাশির সাপেক্ষে মিথুন রাশিতেই চন্দ্র বসে আছে এবং তার ঠিক একা দশম ভাবে বসে আছে রাহু। তাই কর্মক্ষেত্রে থেকে কোনো জায়গায় একটু ট্রাভেলিং করতে হতে পারে বা কর্ম নিয়ে একটু ট্রাভেলিং হতে পারে। তবে ফাটকা জাতীয় কোনো কাজে সাফল্য হবার প্রবণতা থাকতে পারে। নতুন যদি কোনো জিনিস ক্রয় করা বাড়িতে আনার চেষ্টা করেন সেই জায়গায় বিশেষভাবে শুভ বলা যাচ্ছে। তবে শিক্ষা জায়গাতে একটু চঞ্চল আসার প্রবণতা থাকবে। যদি কোনো ব্যক্তি স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগছে সেটা নিয়ে একটু আপনি মানসিক উদ্বেগটা হতে পারে, কারণ সেই জায়গায় রেকটিফাই না হতে পারে, এরকম টাইপের সমস্যা আসতে পারে।
তবে যারা প্রেম সংক্রান্ত ব্যাপারে যুক্ত আছে তাদের জায়গায় আমি আজকে বলবো বিশেষভাবে শুভ। তবে ভ্রমণ করার জন্য আজকে শুভ থাকছে। অর্থ জায়গা শুভ, তেমন একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না। প্রতিকার হিসেবে বলবো শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির সাপেক্ষে ঠিক দ্বাদশে বসে আছে এবং তার ঠিক সপ্তম আসন নবমে রাহু। আজকে ভ্রমণ করার জন্য বিশেষভাবে শুভ। অর্থ প্রাপ্তি হতে পারে ভ্রমণের দ্বারা এবং ধর্মের প্রতি আস্থা বাড়তে পারে, সম্মান বৃদ্ধি। ব্যবসা ক্ষেত্রে শুভ কোন কোন ক্যাটাগরিগুলো? যারা ট্রাভেলিং ব্যবসাতে যুক্ত, যারা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সাথে যুক্ত, যারা তারপর যারা হচ্ছে কোনো বইয়ের ব্যবসা করছে, যারা কোনো বইয়ের ব্যবসা করছে সেই জায়গা থেকে শুভ থাকছে। তবে প্রেম সংক্রান্ত ব্যাপারগুলো থেকে একটু সমস্যা আসতে পারে, তবে সেটা আপনি নিজেকে যদি সংযত রাখতে পারেন তবে এতটা সমস্যা আসতে নাও পারে। উচ্চ শিক্ষা ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা যাচ্ছে। তবে যারা যানবাহন ক্রয় করবেন বলে পরিকল্পনা করছেন কর্কট রাশি জাতক বা জাতিকা, বা কোনো ইলেকট্রনিক ডিভাইস পারচেস করবেন বলে ভাবছেন, তাদের পরিকল্পনা সার্থক হবে। আজকে হঠাৎ করে কোনো ব্যক্তির দ্বারা অর্থ আনাগমনের একটা সংকেত আপনি পাবেন। প্রতিকার হিসাবে বলতে গেলে বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রে জপ করুন আর কপালে একটু হলুদ রঙের তিলক কাটুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে যেটা আছে, সিংহ রাশির একাদশে চন্দ্র এবং তার ষষ্ঠে আছে রাহু। প্রথম বলবো আমরা প্রতিযোগিতামূলক কর্ম বা প্রতিযোগিতামূলক শিক্ষার ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাচ্ছে। তবে ভ্রমণ করার জায়গায় একটু কোনো সমস্যা হতে পারে বা ব্যয় বৃদ্ধি পেতে পারে। তবে আজ কর্মক্ষেত্রে না একটু চাপ বৃদ্ধি প্রবণতা হতে পারে। তবে যারা জল জাতীয় কোনো প্রোডাক্টের সাথে ব্যবসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে শুভ যাবে।
তবে প্রেমের দিকটা শুভ যাবে, প্রেমের দিকটা আমি সমস্যা দেখতে পাচ্ছি না। আজ কোনো শত্রুর দ্বারা সমস্যা আসতে পারে, কোনো শত্রুর দ্বারা ঝামেলায় জড়িয়ে যেতে পারে। মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। ভ্রমণ করার জন্য শুভ থাকছে। প্রতিকার হিসেবে যদি আমরা আসতে যাই সিংহ রাশির, তাহলে বলবো বহমান জলে কালো তিল নিক্ষেপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাচ্ছে? কন্যা রাশির সাপেক্ষে দশম ভাবে চন্দ্র এবং সপ্তম ভাবে রাহু, তাই প্রেম রিলেটেড ব্যাপারে শুভ থাকছে। নতুন যারা শিক্ষার কোনো কোর্স করছেন তাদের জায়গা বিশেষভাবে শুভ। মানসিক চঞ্চলতা থেকে একটু কম হতে পারে, মানসিক চঞ্চলতাটা একটু কম হবে। তবে যারা স্বাস্থ্য জায়গা দীর্ঘদিন ধরে ভুগছেন সেই জায়গার সমস্যা থেকে কিছুটাই সমস্যার সমাধান পেতে পারে। তবে আজ আপনাদের বলবো, ভ্রমণ করলে সেই ভ্রমণের জায়গা একটু সমস্যা হতে পারে, ভ্রমণের জায়গায় সমস্যা আসতে পারে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে শুভ থাকছে। ওভারঅল আদার সমস্ত ব্যবসা ক্ষেত্র আজকে ভালোই যাবে। আজকে অর্থ প্রাপ্তির জন্য বিশেষভাবে উপযুক্ত টাইম। মনের ইচ্ছা আজকে পূর্ণ হতে পারে। প্রতিকার হিসেবে যদি আমরা আসতে চাই, ভগবান গণেশের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো তুলা রাশি, নাইন হাউসের সঙ্গে সম্পর্ক। আজ কোনো মহিলাদের থেকে একটু সাবধানতা থাকবেন। প্রথম কথা আপনাদের সিমটম দিচ্ছি, সেই জায়গা থেকে আপনি কোনো সমস্যায় পড়তে পারেন। আরেকটা কথা বলি, আজকে আপনার মানসিক দ্বন্দ্ব, মনের মধ্যে জেদ, রাগ বৃদ্ধি পেতে পারে। রাগ, জেদ এগুলো আপনার মধ্যে একটু বৃদ্ধি আসবে। এগুলো নিজেকে একটু সংযত করবার চেষ্টা করবেন, না হলে বিশেষ কোনো সমস্যা পড়ে যেতে পারে।
তবে আজকে যদি বাড়ির জন্য কোনো কিছু ক্রয় করতে চান হঠাৎ করে, সেটা ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাবে। তবে প্রতিকার হিসাবে বলতে গেলে মানসিক চাপ কিন্তু আপনার একটু আজকে আপনার বাড়বে, কারণ আপনাকে কোনো ব্যক্তি হেলথের জায়গা সমস্যা সৃষ্টি করতে পারে, এরকম টাইপের একটু সংকেত আসছে। তবে কর্মের জায়গায় উন্নতি যাবে, হঠাৎ করে আপনি একটা কোনো প্রমোশন পেয়ে যেতে পারেন, এরকম টাইপের একটা সমস্যা আসতে পারে। সমস্যা নয়, এটা পজিটিভ সাইন। ওভারঅল প্রতিকার বলবো, শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অষ্টম এবং 1 2 3 4 5 5 5 এবং 8 স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা ভুগতে পারেন। আপনার বাড়ির কোনো শিশু বা আপনার বয়সের থেকে ছোট কোনো ব্যক্তির তারা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা একটু ভুগতে পারে। তবে ভ্রমণ করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ যেতে পারবে না, এই জায়গায় সমস্যা আসতে পারে। তবে কর্মক্ষেত্রের জন্য, কর্মক্ষেত্রে ভ্রমণের জন্য তেমন একটা শুভ যাবে না, এই জায়গায় আমি একটা সমস্যা বলবো। তবে যারা নতুন কোনো শিক্ষার কোর্সে ভর্তি হতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে শুভ যাচ্ছে। প্রেমের জায়গা শুভ, কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে, এটা একটা আপনার প্লাস পয়েন্ট। প্রতিকার হিসাবে যদি আমরা বলতে যাই, কেতু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি সাপেক্ষে সপ্তম এবং 1 2 3 4 চতুর্থ গৃহে কোনো মানসিক চঞ্চলতা আসতে পারে, মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। তবে উচ্চ শিক্ষা ক্ষেত্রে জন্য বিশেষভাবে উন্নতি বলা চলছে, উচ্চ শিক্ষা ক্ষেত্রে উন্নতি বলা যায়। আজকে যদি কোনো লিকুইডের ব্যবসা করে সেই জায়গায় একটু কোনো ঘাটতি আসতে পারে, সেই সমস্ত ব্যবসা থেকে একটু সাবধানতা অবলম্বন করুন। প্রতিকার যদি হিসাবে আমরা সাজেশন করতে যাই, আর হ্যাঁ, আর একটা বলি আপনাদের, শিক্ষাক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে, শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে সমস্যা সৃষ্টি হতে পারে।
এই জায়গায় নিজেকে একটু সংযত রাখবেন, না হলে আজকে সারা দিনটি তেমন একটা ভালো যাবে না। মানে শিক্ষাক্ষেত্রেই বলুন, ওভারঅল সব জায়গা থেকেই বলুন, তেমন একটা ভালো যাবে না। ভ্রমণ করার সুযোগ আসছেই, এটা তেমন সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তবে আজকে শনি গ্রহকে একটু সন্তুষ্ট রাখলে খুব বেটার হয়, বা শনি গ্রহের দানও দিতে পারে, এটার জন্য খুব ভালো ফল হবে। এবার আসবো ঠিক পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। ষষ্ঠভাবে চন্দ্র এবং তৃতীয়ভাবে রাহু। আপনার ভ্রাতৃত্ব দ্বারা কোনো সমস্যা আসতে পারে। মানসিক চঞ্চল বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে মনে জোর রাখলে, আত্মবিশ্বাস থাকলে আপনি বৃদ্ধি সমৃদ্ধি পাবেন। তবে নতুন কোনো শিক্ষার কোর্সে বা বাড়িতে যদি কিছু নতুন কিছু ক্রয় করে আনার চেষ্টা করছেন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভনীয়। তবে বাড়িতে মাতুলালয় বা মাতার দ্বারা কোনো সাপোর্টে আপনি কোনো একটা কাজে, যে কোনো কাজ থেকে আপনি সাফল্য পেতে পারেন। শত্রু দ্বারা উপকৃত পাবেন বা শত্রু মিত্রতায় পরিণত হতে পারে। যারা কৃষিজাত কোনো প্রোডাক্টের সাথে ব্যবসার সাথে যুক্ত, সে যে কোনো জিনিসই হোক, কৃষিজাতীয় হলেই হবে, সে জায়গায় আপনার বিশেষভাবে উন্নতি হবে। প্রতিকার হিসাবে যদি আমরা বলতে চাই, শুক্র গ্রহের দান দিন এবং পাশাপাশি গোলাপি রঙের বস্ত্র পরুন, এটা আপনার জন্য খুব ভালো ফল দেবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে যেহেতু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, দ্বিতীয় এবং পঞ্চমের সাথে কানেকশন পাচ্ছে, প্রেম রিলেটেড ব্যাপারে শুভ। গৃহে কোনো যদি অবিবাহিত ব্যক্তি থাকে তাদের সম্বন্ধ আসবে। স্বাস্থ্যের জায়গা উন্নতি, নতুন কোনো কোর্সের ভর্তি হওয়ার সুযোগ আপনি পাচ্ছেন। মানসিক চঞ্চলতা বৃদ্ধি। তবে আজকে রাহু গ্রহের জন্য আজকে আপনি বিশেষভাবে কোনো সমস্যা পড়তে পারেন, মানে হঠাৎ করে আপনার কেউ প্রতারিত করার একটা সুযোগ আপনার কাছে এসে যেতে পারে। তাই ভ্রমণ করা বা ভ্রমণ থেকে পরিকল্পনা করার জন্য বিশেষভাবে শুভ যাচ্ছে।
প্রেম সংক্রান্ত ব্যাপারটা শুভ থাকে। এবং যারা ব্যবসা ক্ষেত্রে, যারা কোনো প্লাস্টিকের প্রোডাক্টের ব্যবসাতে যুক্ত বা কোনো কসমেটিক বিজনেসের সাথে যারা যুক্ত, এই সমস্ত ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাচ্ছে। ওভারঅল যদি আমরা প্রতিকার আসতে যাই, বলবো আপনার নিকটবর্তী কোনো স্থানে কোনো মন্দিরে বা কালী মন্দির যদি থাকে, সেই স্থানে গিয়ে আপনার পছন্দ মতো খাবার গিফট করুন এবং মনোবাঞ্ছা যেটা সেটা বলুন, দেখুন কিছুটা হলেও সুরাহা পাবেন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাচ্ছে? মীন রাশির 1 2 3 4, মীন রাশিতেই রাহু বসে আছে। মীন রাশিতেই রাহু বসে আছে, 1 2 3 4, ব্যাপারটা বোঝার আছে। আজ আপনার মানসিক চঞ্চলতা থাকবে। মীন রাশি জাতক বা জাতিকাদের জন্য মানসিক চঞ্চলতা বাড়বে। ফাটকামূলক ব্যবসা ক্ষেত্রে শুভ। তবে যারা নতুন কোনো ব্যবসাতে যুক্ত হতে চাইছেন বা ব্যবসা করবেন বলে পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি। বাড়িতে কোনো যদি ব্যক্তি অসুস্থ থাকে, সেই অসুস্থতা থেকে আজ সুরাহা পাবেন। প্রতিকার হিসেবে যদি বলতে যাই, কালো রঙের বস্ত্র টুকরো কাছে রাখুন বা বস্ত্র পরতে পারেন। আর হ্যাঁ, প্রতিকারের সঙ্গে আর একটা বলে দিই, আর শিক্ষাক্ষেত্রে শুভ থাকছে। যারা মেডিকেল ফিল্ডে আছেন, যারা কমার্শিয়াল ডিপার্টমেন্টে আছেন বা যারা মার্কেট রিপ্রেজেন্টেটিভ ওয়ার্কের সাথে যুক্ত আছেন, এই ক্যাটাগরিগুলো বিশেষভাবে শুভ যাচ্ছে। এই ছিল আজকে আমাদের রাশিফল। নেক্সট দিন রাশিফল সাবস্ক্রাইব লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।